দুটি ট্যাম করা পাখি রয়েছে, রয়েছে একটি চন্দনা পাখি, রয়েছে একটি ককাটেল পাখি।
ভাই এগুলো কেউ যদি এমনি ফ্রিতে দিয়ে দেওয়া হবে।
একবার সম্পূর্ণ দর্শক ফ্রিতে নিতে পারবেন
এর দাম তো ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। আচ্ছা আচ্ছা, তারপর দর্শক আমরা এখানে একটা বাজিগার পাখি দেখতে পাচ্ছি, লুটিনো অফলাইন লাভবার্ড পাখি রয়েছে। ভাই এটা কি সম্পূর্ণ রানিং পেয়ার?
ভাই টাইগার মুরগি,
টাইগার মুরগি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি কালার করা? আচ্ছা ভাইয়া, এটা কি মিউটেশনের?
এটা ট্রিপল কোটের, হ্যাঁ, ট্রিপল কোটের পার্সিয়ান।
ট্রিপল করে 9 মাস না? আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ জি আছে।
ভ্যাকসিন কার্ড রয়েছে আপনার কাছে? রয়েছে না? আচ্ছা আচ্ছা ভাইয়া, এখানে কি কি হাঁসের বাচ্চা রয়েছে?
চীনা হাঁসের বাচ্চাটা, সবগুলো চীনা হাঁস।
সবগুলো চীনা হাঁস? এই সাদাটাও চীনা হাঁস?
এখানে কিছু বাচ্চা আছে, 4 পিস বাচ্চা হ্যান্ড ফিডের জন্য যদি কেউ নিতে চায় বাচ্চা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কেমন Running pair কেমন দাম দিয়েছেন?
জি ভাই রানিং পেয়ার। তার দাম হচ্ছে ভাইয়া, ভাই এটা ময়না বলে, মা বলে, শীষ দেয়, তারপর মেয়েও বলে, আর কথা শিখতেছে।
না কিছু কথা বলে ভাইয়া? আচ্ছা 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 আচ্ছা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 18/11/2024 রোজ সোমবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর 11 নম্বর লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড সংলগ্ন এই পাখি ও কবুতর হাটে। দর্শক আজকের হাটে রয়েছে অনেক ক্রেতা ও বিক্রেতা, রয়েছে অনেক কবুতর পাখি ও ইত্যাদি। দর্শক আজকে আপনাদেরকে এই বাজারে দেখাবো এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা নয়, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের কি ভাইয়ের কাছে খুব সুন্দর দুটি ট্যাম করা পাখি রয়েছে, রয়েছে একটি চন্দনা পাখি, রয়েছে একটি ককাটেল পাখি। ভাইয়া চন্দনাটার বয়স কতদিন?
চন্দনা বয়স ভাই 1 বছর 3 মাস।
প্লাস 1 বছর 3 মাস, তার মানে দর্শক 15 মাস।
3 মাস। জি ভাই,
যেহেতু পাখিটার গলায় কিন্তু দর্শক আমরা দেখতে পাচ্ছি অলরেডি মালা চলে এসেছে। আমরা জানি একটি পাখির 1 বছর প্লাস যখন যায় তখন কিন্তু ওদের মালাটা ওঠা শুরু হয়। ভাইয়া এটা কথা বলে?
জি ভাই, এটা 4 থেকে 5টা কথা বলে।
4 থেকে 5টি ওয়ার্ড কথা বলে না? কেমন প্রাইস দিয়েছেন?
এটা ভাই দাম চাইতেছি ভাই 18,500।
18,500 টাকা দর্শক দাম চাওয়া হচ্ছে। সুপার ট্যাম করা প্লাস আমরা কিন্তু শুনতে পেয়েছি ও মিঠু বলে, মা বলে, হয়তো আর অনেক কথা বলে বাসায় গিয়ে। তারপরে ভাইয়া দেখতে পাচ্ছি একটি ককাটেল পাখি। ককাটেল পাখিটা কেমন প্রাইস দিয়েছে?
ককাটেল পাখিটা ভাই আপনার চ্যানেলের জন্য ভাই কেউ যদি নেয় আজকের অফার ভাই মাত্র 2500 টাকা।
2500 টাকা ফুল ট্যাম করা।
ফুল টাইম ভাই, ফুল টাইম জেনে ছেড়ে দিব। আর গেল ভাই
তো ভাইয়া আপনার ফোন নাম্বারটি আমাদের একটু শেয়ার করেন,
01793313503, মিরপুর 13।
লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এইখানটা দেখি ময়না পাখি দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। ভাই ময়নাটার বয়স কতদিন?
ভাই ময়নাটার বয়স হচ্ছে 1 বছর।
1 বছর না? আচ্ছা আচ্ছা। ভাই পাখিটা কি কথা বলে?
জি ভাই কথা বলে।
কথা বলে না? কিছু কথা বলে ভাইয়া?
ভাই এটা ময়না বলে, মা বলে, শীষ দেয়, তারপর মেয়েও বলে, আর কথা শিখতেছে, বাচ্চা ময়না এখনো।
আচ্ছা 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 আচ্ছা, এখনো বাচ্চা ময়না দর্শক, এখনো কানের লতিটা কিন্তু তেমন পরিমাণে ওঠে না। ভাই কেমন প্রাইস দিয়েছেন?
ভাই এটার প্রাইসটা হচ্ছে 14,000 টাকা।
14,000 টাকা দর্শক এটা প্রাইস দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর কিন্তু পাখিটি দর্শক।
জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, খুব সুন্দর লাগতেছে পাখিটা।
ময়না
আচ্ছা, তো 14,000 যেহেতু দামটা দিয়েছে, এটা কি একদম না দামাদামির অপশন রয়েছে?
ভাই কিছুটা দামাদামি অপশন আছে।
কিছুটা দামাদামির অপশন রয়েছে। ভাইয়া ফোন নাম্বারটি বলে দিন।
ফোন নাম্বারটা হচ্ছে 01301729403।
01301729403। লোকেশনটা মিরপুর 14 নাম্বার।
লোকেশন মিরপুর 14।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, আমরা এখানে এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, অরেঞ্জ হেড অফলাইন। এটা কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং পেয়ার।
Running pair. কেমন দাম দিয়েছেন?
তার দাম হচ্ছে ভাইয়া 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা, এখানে আমরা বাজিগার পাখি দেখতে পাচ্ছি, বাজিগার গুলো কেমন দাম?
ভাই বাজিগার গুলো হচ্ছে হলো 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। একটা জেপি দেখতে পাচ্ছি,
আর একটা জেপি আছে, জেপিটা 2000 টাকা।
জেপিটা দর্শক 2000 টাকা প্রাইস দেওয়া হয়েছে। এগুলোর ভিতরে কি বেবি রয়েছে? দর্শক আমরা এখানে মাশাআল্লাহ,
এখানে বেবি সহকারে এক পেয়ার বাজিগার আছে, কোন দর্শক যদি চান নেওয়া দিতে পারা যাবে। এখানে একটা হচ্ছে রেনবো, যে এটা বাচ্চা, এটা বড় বাচ্চাটা।
এটা বাচ্চা, এটা বড় বাচ্চাটা দর্শক, এটা হলো বড় বাচ্চাটা, আর ছোটগুলো এখনো ছোটগুলো ভিতরে রয়ে গেছে।
আর হাড়ির ভিতর আরো 3টা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, এই সেটআপটা কেমন দাম দিয়েছেন?
এই সেট আপটা 2500 টাকা পড়বে।
2500 টাকা দর্শক এই সেটআপটি পড়বে।
আর এখানে কিছু বাচ্চা আছে, 4 পিস বাচ্চা, হ্যান্ড ফিডের জন্য যদি কেউ নিতে চায় বাচ্চা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে পার পিস?
এদের পার পিস 200 টাকা।
200 টাকা করে। ওই বক্সের ভিতরে আমরা কি যেন দেখতে পাচ্ছিলাম,
এখানে কিছু দেশি বিড়ালের বেবি,
দেশি বিড়ালের বেবি দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এগুলো কয় টাকা করে দাম দিয়েছেন?
এগুলোর দাম চা হচ্ছে ভাই, এগুলো কেউ যদি নেয় এমনি ফ্রিতে দিয়ে দেওয়া হবে।
একবার সম্পূর্ণ দর্শক ফ্রিতে নিতে পারবেন আপনারা এই বিড়ালের বেবিগুলো। যাদের লাগবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বারটি বলেন।
ফোন নাম্বারটা হচ্ছে 01301729420।
01301729420। লোকেশনটা?
লোকেশন মিরপুর 14।
ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, আমরা এইখানটাতে অনেক সুন্দর কিছু হাঁসের বেবি দেখতে পাচ্ছি। ভাইয়া এখানে কি কি হাঁসের বাচ্চা রয়েছে?
চীনা হাঁসের বাচ্চাটা, সবগুলো চীনা হাঁস।
সবগুলো চীনা হাঁস? এই সাদাটাও চীনা হাঁস না?
এটা সাদাটাও চীনা হাঁস,
আচ্ছা আচ্ছা দর্শক, এটাও চীনা হাঁস, ওগুলোও চীনা হাঁস। আমরা সচরাচর এই কালারটা দেখছি, এই কালারটা বেশি দেখিনি। এটা তো সাদা হবে না?
সাদা হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা জোড়া 500 টাকা।
দর্শক জোড়া 500 টাকা করে দাম চাওয়া দাম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু বাচ্চাগুলো মাশাআল্লাহ। এদের বয়স কতদিন ভাইয়া?
বয়স আপনার 10 দিন হয়েছে।
10 দিন না? 10 দিনের বাচ্চার সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই বড়। আচ্ছা, আর নিচে আমরা মুরগি দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের মুরগি?
এটা দেশি মুরগি,
দেশি মুরগি। এগুলো জোড়া কয় টাকা করে দিয়েছেন?
এটা হলো 550 টাকা জোড়া।
550। এটা ভাইয়া এটাও দেশি?
এটা টাইগার,
এটা টাইগার মুরগি, মোরগ মুরগি না?
টাইগারের বড় বড় মোরগ মুরগি, এটা অনেক বড় হয়, 7-8 কেজি ওজন হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো অনেক বড় হয় না? 7 থেকে 8 কেজি দর্শক এই মুরগিগুলো ওয়েট হয়ে থাকে। এগুলো কত করে দিয়েছেন জোড়া?
এটি 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। এখানে আমরা কোয়েল পাখি দেখতে পাচ্ছি, কোয়েল পাখিগুলো কেমন দাম?
কোয়েল পাখি এটি 150 টাকা জোড়া,
150 টাকা জোড়া না? এখানে ছেলে মেয়ে তো দেওয়া যাবে নাকি?
ছেলে মেয়ে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর এটা কি মুরগি ভাইয়া?
এটা হলো ব্রয়লার মুরগি, 30 টাকা পিস,
ব্রয়লার মুরগি 30 টাকা করে পিস। আচ্ছা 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 ভাই একটু ফোন নাম্বারটা আমাদেরকে বলে দিন।
পার পিস 30 টাকা। 01620 492730।
01620 492730। লোকেশনটা ভাইয়া?
লোকেশন কাজীপাড়া, মাপদরের পুকুর পাড়।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি পার্সিয়ান বিড়াল রয়েছে আমাদের এক ভাইয়ের কাছে।
আমি শখে পালে।
ভাইয়া এটা কি মিউটেশনের?
এটা ট্রিপল কোটের, হ্যাঁ ট্রিপল কোটের পার্সিয়ান।
ট্রিপল করে। আচ্ছা আচ্ছা, ছেলে না মেয়ে ভাইয়া?
আরে বাবা বাবা বাবা, ছেলে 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 ছেলে।
ছেলে না। আচ্ছা, ভ্যাকসিন কি করানো আছে?
হ্যাঁ ভ্যাকসিন করানো আছে।
দর্শক ভ্যাকসিন করানো রয়েছে বিড়ালটির। আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন কার্ড আছে তো না ভাইয়ার কাছে?
হ্যাঁ ভ্যাকসিন কার্ড আছে।
ভ্যাকসিন কার্ড রয়েছে। কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
এটা 15,000 চাচ্ছিলাম, দামাদামির সুযোগ আছে।
15,000 টাকা।
হ্যাঁ
দর্শক 15,000 টাকা ভাইয়া দাম চাচ্ছে, অবশ্যই দামাদামির অপশন রয়েছে। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন।
01711335344।
লোকেশনটা?
লোকেশন মিরপুর কালশি 12 নম্বর।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি রয়েছে, হলো টার্কি মুরগি রয়েছে, হলুদ টিয়া, ককাটেল, বাজিগার, প্রত্যেকটি পাখির মুরগির বিস্তারিত আপনাদেরকে আমরা জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু মুরগির বেবি রয়েছে। এটা কি মুরগি?
টাইগার মুরগি
টাইগার মুরগি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি কালার করা?
যে কালার করা,
কালার করা। আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন এদের?
50 টাকা পিস,
50 টাকা করে দর্শক পার পিস। এগুলো সেম দাম না?
একই আম।
একই দাম। আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে ককাটেল পাখি রয়েছে। ককাটেল গুলো কেমন দাম দিয়েছেন?
এগুলো রানিং পেয়ার 3500 টাকা পেয়ার, আর এক জোড়া আছে 3000 টাকা।
কোনটা 3000? গেরে জোড়া?
জোড়া জোড়া 3000,
গেরে জোড়াটা দর্শক, ওই গেরে জোড়াটা হলো 3000 আর এই জোড়াটা 3500 টাকা।
3500 রানিং।
এটা রানিং? হ্যাঁ রানিং। আচ্ছা, এখানে কি ট্যাম করা দেখতে পাচ্ছি, এটা কত দাম দিয়েছেন?
এটা টেম করা,
এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 2500 টাকা।
2500 টাকা। নিচে আমরা বাজিগার দেখতে পাচ্ছি, বাজিগার গুলো
এগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমরা অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি রয়েছে, রয়েছে কিছু কোয়েল পাখি। ঘুঘু গুলো কেমন দাম দিয়েছেন?
ঘুঘু সাদা গুলো হলে 1200 টাকা জোড়া, সুইটেল, আর লাল গুলো হলে 600 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, আর
কোয়েল পাখি মাত্র 120 টাকা জোড়া।
কোয়েল পাখি 120 টাকা জোড়া। এখানে আমরা এক জোড়া বোম্বাই কবুতর দেখতে পাচ্ছি, এটা কি রানিং জোড়া?
এরা রানিং পেয়ার, এরা একদিন কিনে আনছে, এগুলো বিক্রি হবে না।
ও আচ্ছা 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 আচ্ছা, একজনে কিনে নিয়ে আসছে। তারপরে আমরা একটু টার্কি মুরগি দেখতে পাচ্ছি।
টার্কিটা নিয়ে অর্ডার এখনো ডিম করে নাই, মাত্র হ্যাঁ মুরগি 6 মাস বয়স।
এটা মুরগি না? মুরগি। দর্শক এটা হলো টার্কি মুরগি, 6 মাস বয়স।
জি, এটার দাম চাইছি 2500 টাকা।
কেমন দাম চাচ্ছেন? 2500 টাকা। এখানে আমরা একটু ইয়েলো রিংনেক দেখতে পাচ্ছি, এটা কি বাচ্চা?
বাচ্চা,
বাচ্চা। কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাইছি 8000 টাকা।
8000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর দর্শক আমরা এখানে একটা বাজিগার পাখি দেখতে পাচ্ছি, বাচ্চা সহকারে রয়েছে। কয়টা বাচ্চা আছে?
এটা দুইটা বাচ্চা সব ফুল সেট 1300 টাকা দাম পড়বে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুটি বাচ্চা একটি ডিম, বা বাপ মা খাঁচা, 1300 টাকা প্রাইস পড়বে। আচ্ছা আচ্ছা, তো দেখতে পেলাম ভাইয়ের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে। আপনার ফোন নাম্বার একটু বলে দিন।
Number 01771672687, Mirpur 11 Kalshi.
location? ওকে, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে একজোড়া লুটিনো অফলাইন লাভবার্ড পাখি রয়েছে। ভাই এটা কি সম্পূর্ণ রানিং পেয়ার?
ভাই ডিম বাচ্চা গ্যারান্টি,
ডিম বাচ্চার গ্যারান্টি রয়েছে দর্শক। আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া এটার?
এটা 5.5 ভাইয়া।
৫,৫০০ টাকা দর্শক পেয়ারটির প্রাইস দেওয়া হয়েছে। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এখানে কিছু বাজিগার পাখি রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর রেনবো রয়েছে না?
জি
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন দিয়েছেন?
ভাই, রেনবো মেলগুলো 500 টাকা পার পিস,
আচ্ছা আচ্ছা, আর বাকি যেগুলো রয়েছে নর্মাল
নর্মাল গুলো 400 টাকা।
400 টাকা পার পিস। আচ্ছা, এখানে এক পিস লাভবার দেখতে পাচ্ছি, এটা কি ছেলে না মেয়ে ভাইয়া?
গ্রিন ফিশার ভাই, এটা মেল।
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 কেমন প্রাইস দিয়েছেন?
এটা চাচ্ছি ভাই 2000।
2000 টাকা। আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে ভাইয়ের কাছে?
আর তার চমক আছে আপনার।
দর্শক, এই যে রয়েছে ভাইয়ার কাছে খুব সুন্দর একটি Persian cat, জিঞ্জার কালার। এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ছেলে ভাইয়া।
ছেলে না? বয়স কত দিন?
এটা বয়স হচ্ছে আপনার 9 মাস।
9 মাস না? আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ।
ভ্যাকসিন কার্ড রয়েছে আপনার কাছে?
জি আছে।
রয়েছে না? আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া এটা?
এটা চাচ্ছি ভাই 18,000।
18,000 টাকা। দর্শক, অনেক বড় সাইজ মাশাআল্লাহ, ট্রিপল কোডের।
ট্রিপল কোট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। মেলে কি এর কি বিট করানো যাবে এখন?
হ্যাঁ, বিটকয়েন যাবে।
বিট করানো যাবে না? আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পেলেন ভাইয়ার পাখি বিড়ালগুলো, অবশ্যই ভালো লাগলে নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
013 121 00 783।
013 121 00 783, লোকেশনটা?
মিরপুর 2।
ওকে ভাইয়া, ধন্যবাদ।